প্রাণশক্তি কিভাবে বাড়াবো, মানে ঊর্জা, আমাদের যে ঊর্জা এর তো ব্যবহার হবে, কিন্তু ধরুন সেই ঊর্জা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার হয়ে যাচ্ছে নিজেদের সাংসারিক কাজকর্মে, বাজার করা, মানে রোজের যেসব নৈমিত্তিক যে কাজকর্মগুলো আমরা করি তার মধ্যে দিয়েই আমি সমস্ত ঊর্জাকে মানে দিনের যদি 100% আমার ঊর্জা শক্তি থাকে, তার আমার মনে হচ্ছে 80% আমি এইভাবে খরচ করছি। আপনার কি বলে মানে বিভিন্ন লোককে, মানে আমার যে কাজটা যেটা আমি করি সেই কাজ করতে বা আমার প্যাসিভ ইনকাম জেনারেট করতে, মানে বেশিরভাগটাই তো বৈষয়িক দিকে চলে যাচ্ছে এবং ওই
চলে যাচ্ছে না নিয়ে যাচ্ছি?
নিয়েই যাচ্ছি,
আপনি উকিল মানুষ, অন্তত এটা আমার সামনে অন্তত অনেস্টলি বলুন যে নিয়ে যাচ্ছি।
নিয়ে যাচ্ছি এবং নিজস্ব সুবিধার জন্য। তারপরে ধরুন দিনের একটা সময় বিভিন্ন বই পড়ছি।
এক সেকেন্ড, সুবিধার জন্য নিয়ে যাচ্ছেন। সুবিধা মানে কি? সুবিধা কাকে বলে?
সুবিধা যেখানে আমি আস্তে আস্তে কমফোর্ট জোনের দিকে যাচ্ছি, যেমন ধরুন আগে পায়ে হেঁটে যেতাম, এতে এখন বাইকে যাচ্ছি। আপনার কোথাও আগে গেলে বাসে যেতাম, সেখানে এখন উবেরে যাচ্ছি।
আপনি যতদূর অবধি শরীর আপনার কমফোর্ট হচ্ছে, কিন্তু বাকি এমন তো হচ্ছে না যে উবেরে বসে ধরুন এখান থেকে কলকাতায় যাচ্ছেন, গঙ্গা সেকেন্ড ব্রিজ ক্রস করছেন, দেখার কথা কিন্তু দেখার সময় আপনার নেই, তাহলে কমফোর্ট কোথায় হলো? উবের তো করে ফেললেন আপনি বাইকের বদলে বা বাসের বদলে, কিন্তু কমফোর্টেবলি বসতে পারলেন কোথায়? 6টা 8টা কল এসে গেল, উবেরে আসতে যাচ্ছি, কারণ উবেরের দামটা তো ওই কলাররাই দেয়, তাহলে কমফোর্ট হলো কোথায়? যে কাজটি করছেন ওই কাজটার মধ্যে যদি খুব সৌন্দর্য কিছু থাকে এবং সত্যি যদি কমফর্ট দেয় তো ডুবে করুন না, কি অসুবিধা আছে? একদম নিংড়ে করুন। আমি তো করি দিন রাত্রি, কোনো বসার কথা নয়, এরপরে রেকর্ডিং আছে, আমি অলরেডি 2 ঘন্টা বকে গেছি, এখন আবার বকছি, সো কমফোর্টেবল তাই বকতে পারছি। যদি এরকম কাজ হয় প্রথমত কোনো অসুবিধা নেই, আর দ্বিতীয় যাকে কমফর্ট বলছেন খুব ভালো কথা, কিন্তু ট্রু অ্যাসেসমেন্ট করতে হবে আমাদের। কমফোর্টেবল তো, বাড়ি তো কিনে ফেলেছি, নিশ্চিন্তে ঘুমাতে পারি তো, ভয় ভিতরে থাকে না তো যে কেস তো লড়ে দিলাম, এবার চারিদিকের ভয় এসে দাঁড়িয়ে যাচ্ছে না তো? ভয় থাকলে কমফর্ট কি করে হলো?
আমাদের একটা ভ্যালু সিস্টেম আছে, তার মধ্যে আমরা না দেখি আনঅবজার্ভফুলি বলে দিয়েছি টাকা থাকা মানে কমফর্ট, বাড়ি থাকা মানে কমফর্ট, উবের থাকা মানে কমফর্ট, এটাকে উবের ইকুয়াল টু কমফর্ট, এটা আমরা বলে দিয়েছি। সবাই বলছে, আমিও বলে দিয়েছি। ছোট্ট একটা প্রশ্ন, আপনাদের কাজই তো তাই, রিয়েলি এর মানে কমফর্ট? এইটুকুনি ঘাঁটলেই বেরিয়ে যাবে। এবং উর্জা টুর্জা যাই বলছেন, দেখুন বাজার আমরাও করি, হাট আমরাও করি, আপনাদের থেকে বেশি আমরা বিজি থাকি। আপনি হয়তো আপনি ক্লায়েন্টের জন্য ব্যস্ত থাকেন, এখানে যা কাণ্ডকলাপ চলে এরা হাই তুলতে আমার সামনে ভয় পায়, যে ক্লান্তি দেখালে মুশকিল হয়ে যাবে। এতটা চাপে হয়তো আপনিও থাকেন না, কিন্তু জীবনের একটা পারপাস থাকে। মানে কি জীবন, কি বাঁচবেন? বাজার হাট করা, উবেরে যাওয়া, একটা গাড়ি কেনা, একটা কার লোনের গদি কেনা, বা আরো সকল গাড়ি কেনা, নতুন গাড়ি আপডেট করা, আপনি যেমন বলছেন ইন্স্যুরেন্স করানো, বা নিজের জন্য ফিউচারে সেভিংস করা, এগুলি যদি মনে হয় জীবন বাঁচার জন্য এই যথেষ্ট, তাহলে তার প্রমাণই হয়ে যাবে আপনি এগুলির মধ্যে খুব রিল্যাক্স বোধ করবেন এবং আপনার মধ্যে প্রশ্ন উঠবেন না, আপনি বারাসাত থেকে এখানে আসবেন না। সবাই তো আর আসেনি, তাই না? আপনার এখানে আসাই বোঝায় যে হচ্ছে না তো কাজ। আমি তো এখানে কোনো, দেখুন আমি যেটুকুনি বলেছি, আমি তো পট্টি পড়াতে বসিনি, যার প্রশ্ন নেই তার জন্য আমার শুভেচ্ছা আছে, বাবা ভালো থাকো, কি দরকার আছে, কেন সুস্থ মনকে ব্যতিব্যস্ত করবে? শ্রীকৃষ্ণ তো বারবার দুর্যোধনকে বলে দুর্যোধন বোঝো, দুর্যোধন বোঝো। অর্জুন বুঝতে চেয়েছিল, তাই অর্জুনকে বোঝানো হয়েছে। আপনার কাছে আপনি তো ক্লায়েন্ট ধরে ধরে আসবেন না, ক্লায়েন্ট সমস্যা নিয়ে আসে, তখন আপনি তার ব্যবস্থা করেন। ঠিক তেমনই আপনার আশাই এ প্রমাণ হয়ে যায় না যে কমফোর্ট হয়নি। কমফোর্টেবল আসবেন কেন? যারা কমফোর্টেবল কেউ আসেন। এটা একদিকে শুভ যে ফেক কমফোর্টেবল মনোভাব নেই, আবার আরেকদিকে জ্বালার কারণও বটে, যে একটু উপরে উঠে গিয়ে ডিসকমফর্ট হয়েছে তার জন্য অন্য রাস্তা খুলে যায়, কিন্তু তার জন্য দামটাও চড়া দিতে হয়। যেমন আপনি উবের তো করে ফেলেছেন, কিন্তু উবেরের সাধারণ মানুষ সবাই বুঝে যাবে যে বাসের থেকে উবেরে যাওয়া সুবিধাজনক, রেন্টেড রুমের থেকে নিজের বাড়ি থাকা, বাংলো থাকা আরো সুবিধাজনক, এটা সবাই বুঝে যাবে। কিন্তু উবেরের মধ্যে টাইমটা আমি কেমন কাটালাম এটার জন্য একটুখানি সেলফ অ্যানালিসিস চাই। আরে আমি করছিটা কি এখানে বসে? আমি যে অবজার্ভ করেছি, বেশিরভাগ লোক গাড়িতে বসে মোবাইল চালায়, সুন্দর জায়গায় ঘুরতে গেছে মোবাইল চালাচ্ছে। কখনো কখনো আমি এই প্রচলিতের মধ্যে এসে কিছু মোবাইল চালাচ্ছি, আমি গঙ্গার ধারে বসেছি, হয়তো দেখছি যে পাশে মোবাইলটা আছে, আমি মোবাইলটা হাত দিয়ে ফেললাম। তখন নিজেকে বলতে হয় এটা সাধারণ মানুষের দৃষ্টিকোণ নয়। সেই জন্য সাধারণ জ্বালার সাথে আধ্যাত্মিক ব্যক্তির নিজের প্রতি দৃষ্টিকোণ আর জ্বালাও এক নয়। আমাকে বলতে হয় সামনে গঙ্গা, গঙ্গা দেখতে আমি এসেছি, আমার হাতে মোবাইল কেন? কিন্তু আমরা অনায়াসে টাইম কাটিয়ে দিয়ে আমি কমফোর্টেবল জোন দেখেছি গঙ্গার সামনে এসেছে, বসে আছে, স্যার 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 বলে ফোন করছে দাঁড়িয়ে, ভাই কি জন্য এলি?
তো এই জন্য আপনার দৃষ্টিকোণ বড় সূক্ষ্ম হতে হবে যে উবের বাসের থেকে সুন্দর এটা সবাই বুঝবে, উবেরে বসে আমি সময়টা কেমন কাটালাম এটা বসার জন্য একটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ চাই, একটা নিজের প্রতি মানে কি বলবো হিন্দিতে প্যানি নজর বলে, খুব সূক্ষ্ম শার্প ইন্টালেক্ট চাই। আমি করলামটা কি? ঘুরতে গেছি হয়তো সে আকাশের দিকে তাকানোর সুযোগ হলো না, তখন মনে হচ্ছে যে উইকেন্ড তো শেষ, সোমবার মাসৌরি গিয়ে হয়তো 10 বার করে ফোন করছি, আমি আসছি, চিন্তা করছিস কেন, দশজনকে ম্যানেজ করতে হচ্ছে। এই মানুষের জীবনে কোনো পারপাস নেই, এই এতটাই দুঃখে আছে যে দুঃখ ভোলার জন্য বিভিন্ন ব্যবস্থা করছে। তো প্রথমত সুন্দর সব থেকে জীবন হয় যেটা হাইয়েস্ট, নিজের কর্মটাকেই আমি আগেও বলেছি, নিজের কর্মটাকেই এত সুন্দর করে ফেলুন, কর্মের মধ্যেই যাতে কমফোর্টের ভোগ হয়ে যায়। আমি আমার কাজের মধ্যেই কমফোর্ট খুঁজে নিয়েছি, কাজই এমন করব যেটা আমার আন্তরিক তৃপ্তির কারণ, যেখানে আমি মুক্ত হয়ে যাই, আমি এভাবে চলবো, উল্টো পাল্টা কাজ করবোই না। একটু আগে কথা হচ্ছিল, আমার কত লোক এখানে হাজার রকম অ্যাক্টিভিটির কথা বলে, করবোই না, ঝামেলাতে জড়াবোই না। যেই কাজটা করলে আমার আন্তরিক তৃপ্তি হয় আর 10 জন নিজের কাছে যেতে পারে, আমি সেটাই করব, তাতে যা হবে দেখা যাবে, ডিসকমফোর্ট হবে দেয়ালে থাকতে হবে, থাকবো। এটা একটা ভ্যালু সিস্টেম। নিজেকে কলকাতাবাসী বলে ফরচুনেট বলে দেওয়া, এটা একটা ভ্যালু সিস্টেম, এটাকে না বলতে হয়। আমি বলছি না যে অন্ধের মতো না বলবো, ভেবে দেখতে হয়। কলকাতা যারা আছে সত্যিই তারা কি খুব ভালো আছে? এই নিস্তব্ধতা একটা কলকাতাবাসী ভোগ করতে পারে? তাহলে কে গেনার? আমি তো ভোগ করছি, কিন্তু আমার ভ্যালু সিস্টেমই যদি এমন হয়ে যায় যে 50 লাখ টাকার এক কাঠা জমি এবং গাড়ির আওয়াজ মানেই খুব চাকচিক্য হয়ে গেল, আমার কি অতদূর দরকার? রিয়েলি আমি গুরুত্বপূর্ণ কাজ করছি যেখানে রাতে 2টোর সময় বেরিয়ে সাক করে যাওয়ার দরকার পড়ে যায় না? কবে আমার একটা শরীর খারাপ করবে ভাই, এমনও তো হতে পারে শরীর খারাপ সময় অ্যাম্বুলেন্সই পেলে না, কারণ তোমার চারিদিকে করাপশান বসে আছে, টাইমে কিছু হয় না, ওর জন্য আমি পুরো সময়টা নষ্ট করে দেবো। এটা আমার ভ্যালু সিস্টেম বা আপনার ভ্যালু সিস্টেমের উপর নির্ভর করছে। এই এক। দ্বিতীয়, যদি সত্যি কাজের মধ্যে আপনি অত সৌন্দর্য না পান, দ্বিতীয় এই যেটা বললাম, আপনি যে টুকরো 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 খুঁজে নিয়েছেন ওর মধ্যে বিচার করে দেখুন ভালো করে যে ঊর্জা বাজার করতে যাচ্ছে না ঊর্জা সব থেকে বেশি বোকামি করতে যাচ্ছে। আমি তো অধ্যাত্মকে মহাচালাকি বলি, আধ্যাত্মিক ব্যক্তি অতি বুদ্ধিমান, সে লুচি খেয়ে যাবে কিন্তু আপনার বশ হবে না।
আপনি লুচি খেয়ে কারো বশ হয়ে যাবেন, আধ্যাত্মিক ব্যক্তি লুচি তো খেয়ে নেবে কিন্তু বশ আপনার হবে না। আপনি বললেন তাহলে কালকে লুচি দেবো না, দিবি না দিবি না, কেউ পরোটা দিয়ে নিয়ে চলে যাবে, তার কিছু এসে যায় না। এসে না যাওয়া একটা বড় গুণ, কিন্তু আমাদের বড্ড বেশি এসে যায়, কারণ মূল্যবোধ হয় না। মূল্যবোধ বদলান, কোন জিনিসকে আপনি গুরুত্ব দিলেন, কোন জিনিসকে আপনি দাম দিলেন, আপনি তার গোলাম হবেন। আপনি উবেরকে দাম দিলে আপনি উবেরের গোলাম হলেন। আধ্যাত্মিক ব্যক্তি উবেরে চলে যাবে, উবেরের গোলাম হবে না। আমি ট্রেনে যেতেও রাজি আছি, উবেরও ভোগ করবো আর গোলামও হব না। এটা বুদ্ধিমত্তা। ফিজিক্যাল কমফর্ট একটা দূর অব্দি অবশ্যই থাকা উচিত, কিন্তু সেটা এমন হবে না যে রাতের ঘুম আর দিনের শান্তি কেড়ে নেয়। এই দুটো করা যাবে না। এখানে আমি যেসব ধান্দা লাগাতে বলে, সে ছবির বলুন, ধূপের বলুন, প্রাণায়ামের শিবির বলুন, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, যেগুলো সব আশ্রমে চ্যারিটি বলুন, বস্ত্রদান বলুন, বললেই এগুলি করলেই আমি চচ্চর চচ্চর করে এই দিনে সেটা থাকবে না, হু করে এগোবে। কিন্তু কিছু এগোচ্ছেও, কিন্তু কোথাও একটা ঠিক করে নেওয়া হয়, এইভাবে তো করবো না, কারণ এতে কাজের কাজ কিছু হওয়ার নেই। কিন্তু তোর তো পয়সা হবে, ওর থেকে বেশি গুরুত্বপূর্ণ আমি নিজের কাছে পরিষ্কার কিনা, স্বচ্ছ কিনা, নিজেকে বেঁচেছি কিনা, এটা ঠিক করে নিন। আপনার সিদ্ধান্তের উপরই তো আপনার ঊর্জার ব্যবহার হয়। বাজার করাই দোষ নয়, কার জন্য বাজার করছি, তারা ওয়ার্দি পার্সন তো, কাজে লাগছে না ঘরে ঢুকলেই লাফড়া ঝামেলা, এবং তাদের কারণেই আমার জীবনে এত বড় বড় মোটো দাঁড়িয়ে আছে, এটা করতে হবে সেটা করতে হবে। আমার সঙ্গী আমাকে শুধুমাত্র ভৌতিক লক্ষ্য দিচ্ছে না আন্তরিক শান্তিরও কারণ? পরিষ্কার একটু দেখতে হয়, দেখতে গেলে ভিতরে একটু ঝড় ওঠে, ওটা অ্যাভয়েড করতে মানুষ চুপচাপ থাকে, ওটাকে ফেস করতে হয়, ওই দামটা দিতে হয়। বুঝে গেল?
আর একটা বলছি মহারাজ, এই জিনিসটা পরিষ্কার হলো। সাথে যেটা বলার, আমরা যে পরিবারে থাকি সেই পরিবারে ধরুন 5 বছরের শিশুর থেকে আপনার 72 বছরের লোকও আছে, প্রত্যেকের দৃষ্টিভঙ্গি আলাদা। তার মাঝখানে বসে যখন আমি আধ্যাত্মিক মানে আপনার পড়াশোনা করি, তখন তো এক একজনের এক এক রকম, মানে তাদেরকে কি আমি কোনো এমন কিছু করে আধ্যাত্মিকতায় আনতে পারি যে একটা নির্দিষ্ট নিয়মে তাদেরও যাতে জীবনশৈলী একটি সঠিকভাবে চলে? মানে আমি তাদের আধ্যাত্মিকতার জ্ঞানটা বা শিক্ষাটা দিতে চাইছি ছোটোর থেকে।
অনেকগুলি কথা বলা যায়, ছোট ছোট করে বলি। প্রথম ব্যাপার, এক কথা যদি আমাকে বলেন, আমি এমন পরিবার বানাবো কেন যে বেগুনকে লাল বলে আর ডিমকে কালো বলে। আপনি বলছেন বা আমরা বলি যে সবার দৃষ্টিকোণ আলাদা, এমনভাবে আমরা কথাটা বলছি সব দৃষ্টিকোণই খুব মূল্যবান দৃষ্টিকোণ। দুয়ে দুয়ে চারই হয়।
2 2 6 হয় না, ওটা দৃষ্টিকোণ, ওটা ভুল। যেটা ঠিক সেটা ঠিক। আমি সন্তানকে বলে দিতেই পারি, জাস্ট কথার কথা বলছি, আমি তোকে খুব ভালোবাসি। সন্তানকে দিয়ে খুব ভালোবাসা থেকে এসেছিল না নিজের যৌন চাহিদা থেকে এসেছিল? খুব পরিষ্কার না, আমি ডাহা মিথ্যে কথা বললাম না ছেলেকে, প্রেম তো ছিল না, খুব প্ল্যানিংও করেছিলাম আরো 6 বছর যাতে তুই না আসিস, কিন্তু হয়ে গেছে গড়বড়। এটা তথ্য, কিন্তু এটাকে ঢাকা হয়, এগুলো মিথ্যা। তো দৃষ্টিকোণ ওইভাবে হয় না যে স্বচ্ছ দৃষ্টিকোণ, 2 2 4, 3 3 6, পরিষ্কার কথা, গুণ করলে 9, মাইনাস করলে 0, এই তো পরিষ্কার। এর মধ্যে দৃষ্টিকোণ আলাদা কি করে হয়ে যাবে? এটা তথ্য তথ্য। তো এটাকে পরিষ্কার রাখা যায় যে আলাদা আলাদা দৃষ্টিকোণ। যদি দৃষ্টিকোণের কথাই বলতে হয় তাহলে এমন লোকের সাথে সঙ্গ করাই কেন যে ভুল দৃষ্টিকোণ দেয়? যদি করেই ফেলেছি, হয়তো সেটা গর্ভধারণী হতে পারে, পিতা হতে পারে। একই ঘরে কি সব দেওয়ালের দিকে আপনি একই রকম ভাবে তাকান নাকি? সব ঘরগুলোতে একই রকম সময় স্পেন্ড করেন নাকি? সব ব্যক্তির সাথে একই স্তরে কথা বলেন নাকি? কমান, যেখানে দেখছেন বোঝানো যাবেই না, কমান, ঠিক আছে খাও, চুপচাপ থাকো, কোনো অসুবিধা নেই, কি করা যাবে, করে ফেলেছেন, আমাদের কিছু করার নেই। প্রথম কি, এমন সংসার নাই পাতানো যার মধ্যে অজ্ঞান ভর্তি। দ্বিতীয়, যদি পাতিয়েই ফেলেছি এবং এখন বুঝতে পারছি যে এইভাবে তো চিঁড়ে ভিজবে না, আমার হচ্ছে না, কি করবেন? তাদেরকে বোঝানোর একটু চেষ্টা করতে পারেন। আর যখন দেখছেন যে আপনার আওতার বাইরে চলে যাচ্ছে, তখন সময় কমান, এনার্জি, ঊর্জা যাকে বলছে, এনার্জি কমান। ছেলে খুব বেয়াদব বলে বাবা কি বলে, ওর পিছনে কথা বলে লাভ নেই, বাবা পেপার খুলে বসে যায়। হাজার একটা জীবনে সুন্দর জিনিস আছে যেটা করা যেতে পারে, সেটা করুন। আর যতদূর বলছেন পরিবেশ, দেখুন আপনি আমি কারোর ভাগ্য বিধাতা নই, আমরা নিজে ঠিক হয়ে সামনে জিনিসটা রাখতে পারি। তো এইটুকুনি বলবো, বাড়ির গার্জেন হিসাবে বা একজন কি বলবো অভিভাবক হিসাবে নিজের সন্তানের সবসময় উচিত আপনাদের আচরণকে আধ্যাত্মিক করা। কারণ আপনাদের আচরণ একরকম হবে এবং আপনি অন্যদের জ্ঞান দেবেন, কেউ নেওয়ার নয়। কারণ আপনাকে দিনে দেখছে, রাতে দেখছে, তো নয় স্টেজে উঠে আপনি দুটো কথা বলে চলে গেলেন, উদ্দীপিত করে চলে গেলেন। আপনার জামা প্যান্ট ছাড়া থেকে শুরু করে আপনি আপনার স্ত্রীর সাথে কিভাবে কথা বলছেন, আপনি ফোনে ক্লায়েন্টের সাথে কি কথা বলছেন, কতখানি সত্যি মিথ্যা বলতে ভাববেন না, 5 বছর বাচ্চাটা বোঝে না, সব বোঝে, সব অ্যাবজর্ব করছে, সাদা পাতা পুরো। তো সেই ক্ষেত্রে আমাদের সঠিক হতে হবে। আচার্যের কাজ হলো আচরণ করে দেখিয়ে দেওয়া। গুরু হয়ে যাওয়া বা আচার্য হয়ে যাওয়া ইকুয়াল টু বাবা হয়ে যাওয়া একই। বড়দের ক্ষেত্রে তো আপনি করতে পারবেন না, সেই ক্ষেত্রে কি দৃষ্টিকোণ, বড় শরীরের বয়সে হয় না। আপনি ঘুমিয়ে থাকলে, শুয়ে থাকলে, মদ খেলে, মাতাল মদ করে সবাই 60 বছরের হয়ে যাবে, এর মধ্যে কোনো কৃতিত্ব নেই। বড় বলেই তার সামনে ঝুঁকে যেতে হবে, তার কথা মানতে হবে, কোনো ভ্যালু নেই। কারণ গুরুতা বা বড় হয়ে যাওয়া সম্পূর্ণ অন্য জিনিস। হ্যাঁ, সেই হিসাবে তো স্বামী বিবেকানন্দের বয়স খুবই কম ছিল, ওখানে বড় বলা যাবে না, মরেই গেছিলেন। আচার্য শঙ্করও কম বয়সেই চলে গেছিলেন, শ্রীরামকৃষ্ণ তো 50 বছর বয়সে চলে গেছিলেন। তার মানে কি তার মধ্যে গুরুতা নেই, তিনি প্রণম্য নয়? বড় যে জীবন জানে তার সামনে, তখন সেক্ষেত্রে কি করবো, আমার তো বয়সে বড়, লৌকিক আচার আছে, ওইটুকু সম্মান দিন, কিন্তু জীবনের গাইডেন্স তাদের থেকে নেবেন না, কোনো কৃষ্ণের থেকে নিতে হবে। ঠিক আছে, থাকো, খাও, আমি তোমার দেহকে জন্ম দিয়েছো, তোমার ওষুধের ব্যবস্থা করবো। এবার তোমার সাথে সন্ধ্যেবেলায় বসে আমার খোশ গল্প করতে হবে, এর তো কোনো মানে নেই। থাকে আমাদের দুর্বলতা। আমার কাছে স্বামী শিষ্য সংবাদ আছে, উপনিষদ আছে, আমি পড়ে কাটাবো। জিওগ্রাফিক্যাল অনেক থিসিস আছে, আমি সেগুলো দেখবো। অনেক কিছু আপনার কাছে কনস্টিটিউশন অনেক কিছু জানার আছে, আমি সেগুলো জানবো, কাজে কিছু লাগবে। বেকার কথা বলে কি লাভ আছে? সব রকম দৃষ্টিকোণ হতে পারে। সব থেকে তো প্রথমটি আমার পক্ষে বেস্ট, ভুলভাবে সংসার না পাতানো, কারণ অনেক এনার্জি দিতে হয়। আপনি এক পায়ে এগোবেন, সে দু পা পিছাবে, আপনাকে টানবে। ফলে আপনি এইভাবে কতদিন এগোতে পারবেন? এক পায়ে গেলে এক পা পিছনে টানলে আপনি সারা জীবনে তো 5 পা এগোতে পেরেছেন কষ্টে সৃষ্টে। যদি বেঁধেই ফেলেছেন তখন দ্বিতীয় আর তৃতীয়।